আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বগড়াম, ঠিক আছে? এটা সমুদ্রের ধার, আর এটা পুরোটাই কিন্তু সমুদ্র ধার পুরো গেছে। আর এদিকে আরো সমুদ্র আছে, এদিকে যাওয়াও যায়, সেদিকে যাওয়াও যায়, ঠিক আছে? তো মোটামুটি আমরা আজকে সময় নষ্ট না করার জন্য আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে? তো আমি এসেছি আর আমার বন্ধু বান্ধব যারা আছে আমার এই চ্যানেলে, তো তাদের জন্য আমি কিন্তু শেয়ার করলাম, ভিডিও লাইভ করছি। তো যারা যারা যুক্ত হওনি ঝটপট করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো চলো আমরা সেদিক থেকে একটু ঘুরে আসি, নাকি যাবে সেদিকে? চলো একটু ঘুরে আসি। তোমাদের কিন্তু দেখো এই যে এদিকে আমরা যাচ্ছি, ঠিক আছে? ওইদিকে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, ওদিকে যাচ্ছি। আর তোমরা দেখতে থাকো। আর এইদিকে কিন্তু দেখো প্রচুর পরিমাণে কাঁকড়া দেখতে পাচ্ছ? এই দেখো লাল লাল কাঁকড়াগুলো, এদিকে পুরো প্রচুর পরিমাণে কাঁকড়া। এই কাঁকড়ার হিসাব নেই, এদিকে যে কাঁকড়াগুলো আছে হিসাব নেই, ঠিক আছে? এই যে দেখো কত কাঁকড়া এদিকে, মানে প্রচুর পরিমাণে কাঁকড়া, প্রচুর, ঠিক আছে? যে আমরা বেশি, কারণ এখানটায় সিভিক ফিভিক আছে, হ্যাঁ, হয়তো বলবে ওদিকে গেছিলে কেন, কি ব্যাপার। ওদিকে যাবো একটু ঘুরে চলে আসবো, ওইদিকে একটু যাই, লাস্ট পর্যায়ে একটু যাবো, গিয়ে ঘুরে চলে আসবো। তো তোমাদের সবাইকে বলবো তোমরা একটু ছটফট করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? যারা যারা যুক্ত হওনি ছটফট করে যুক্ত হয়ে যাও। আর এই সমুদ্রের ধারে ঘোরাটা মজাটাই কিন্তু আলাদা, ঠিক আছে? এই সমুদ্রের ধারে ঘোরাটাই মজাটা আলাদা। হ্যাঁ হ্যাঁ। আর এদিকে দেখো জোয়ারটা কিন্তু নেই এখন, ঠিক আছে? জোয়ারটা চলে গেছে, আর জোয়ারটা আসবে হয়তো সন্ধ্যার দিকে একটু আসতে পারে জোয়ারটা। তো এখন জোয়ার নেই, যার কারণে আমরা এখানটায় এই চরে কিন্তু ঘুরতে পারছি, ঠিক আছে? আর আমরা এসছি, তো যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও, এবং কে কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং ওইদিকে দেখবো যে ওইদিকে মানুষজন আছে কি না, ঠিক আছে? ওই পর্যায়ে যাচ্ছি আমরা, ওইদিকে যাচ্ছি, হ্যাঁ, দেখবো ওদিকে মানুষজন আছে কি না। ওইদিকে মানুষজন থাকে না বেশি, ঠিক আছে? তো তাও আমরা যাচ্ছি ওইদিকে, ওইদিকে যাচ্ছি, দেখা যাক। তো মোটামুটি আমরা যাচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু নয়েজ আওয়াজটা অনেক প্রচুর পরিমাণে পাবে এখানটায়, যে এদিকে পাবে কেন না, এটা দেখো সমুদ্রের ধার, হ্যাঁ, সমুদ্রের ধারে কিন্তু নয়েজটা একটু বেশি আসবে। আর যারা যারা দেখছো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? আর কারা কারা এখানটায় এসছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এটা আমার টেক রিলেটেড ভিডিও। আজকে কিন্তু আমি চলে এসেছি সমুদ্রের ধারে ঘোরার জন্য, ঠিক আছে? সমুদ্রের ধারে ঘোরার জন্য আমি কিন্তু চলে এসেছি।
তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ধারে আছি, এটা হচ্ছে বগড়া, ঠিক আছে। তো যারা যারা লাইক করোনি অবশ্যই ঝটপট করে লাইক করে দাও, ঠিক আছে। আর ওইদিকে একটু যাচ্ছি, ওইদিকে ভিউজটা ভালো লাগছে, এই দিকের ভিউজটা কিন্তু ভালো লাগছে, ঠিক আছে। তো এইদিকে যাচ্ছি, সেদিকে একটু যাওয়া যাক, দেখি কী ব্যাপার, ওদিকে কী আছে না আছে, একটু যাবো। কারণ এদিকে বেশি দূর যাওয়ার আমাদের পারমিশন নেই, ঠিক আছে। আমরা বেশি দূর ওদিকে যেতে পারবো না, তো তাও আমরা চেষ্টা করছি ওইদিকে যাওয়ার জন্য। হ্যাঁ, এবং যারা যারা এখানটায় এসছো, এই জায়গাটার নাম তোমরা বলতে পারবে। এই যে জায়গাটা, এটা তোমরা হয়তো বুঝতে পারবে যে এই জায়গাটা কোথায়, ঠিক আছে। যারা যারা এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এটা কিন্তু চ্যানেল না যে আমার ব্লগ চ্যানেল না, আর তাও আমি তোমাদের সামনে শেয়ার করলাম। আমি সমুদ্রের ধারে ঘুরতে এসেছি, তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। কারণ আমার টেক রিলেটেড ভিডিও, আমি টেক রিলেটেড ভিডিও বানাই, ঠিক আছে। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, এই ধরনের ভিডিওগুলো আমি টেক রিলেটেড যত টেকনিক্যাল প্রবলেম থাকে সেই হিসাবে আমি ভিডিও বানাই, ঠিক আছে। তো আমি চলে এসেছি ঘুরতে, তাই তোমাদেরকেও দেখানোর জন্য আমি লাইভে চলে এসেছি। এবং কে কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই ঝটপট করে একটু জানিয়ে দাও যে কে কোথায় থেকে লাইভটা দেখছো। এদিকে কিন্তু ভিউজটা খুবই দারুণ, ঠিক আছে। এদিকে এলেই বুঝতে পারবে যে এদিকে ভিউজটা কি। হ্যাঁ, এদিকে মেঘটাও কিন্তু উঠেছে। হ্যাঁ, এদিকে আমি দেখাতে পারছি না, ঠিক আছে, কারণ এদিকে অতটুকু যাচ্ছে না। আর সমুদ্রের ধার তো একটু ভালোই লাগবে। এদিকে কিন্তু জল আছে, ভাটাও চলে গেছে, এখানটা ভাটা নিয়ে নিয়েছে। হ্যাঁ, আর এইদিকে দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু জঙ্গল, ঠিক আছে। এইদিকে যাওয়া যাবে না, এদিকে পুরোটাই কিন্তু জঙ্গল, এদিকে পুরোটাই জঙ্গল আছে, যার কারণে আমরা এদিকে যেতে পারবো না। বেশি দূর গেলে ওদিকে মোবাইল ফোবাইল ছাড়িয়ে নিতে পারে, যার কারণে আমরা ওদিকে যাচ্ছি না, ঠিক আছে। আমরা এখান থেকে ব্যাক করবো, আর এখানটা একটু থাকবো, আর বেশি ভেতরে ঢোকা যাবে না। বেশি ধরে যাবি ওদিকে যাওয়ার দরকার নেই, আমরা ওদিকে যাবো না, ঠিক আছে। এইদিকে।